সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাঁচাতে বড়সড় পদক্ষেপের কথা ঘোষণা করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই পদক্ষেপে খুশি গোটা বাংলার মানুষ, খুশি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে রাজ্য রাজনীতি কার্যত একেবারে তোলপাড়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুর্নীতির জন্য দায়ী বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য যোগ্য চাকরি প্রার্থীদেরকে বলির পাঁঠা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদিও শুভেন্দু অধিকারী এই কথা বলছেন, তারপরেই অন্য পথে হেঁটে একেবারে অন্য বার্তা দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের হওয়ায় যে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্য তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়েছে। কেউ ঋণ নিয়ে বাড়ি করেছে, তো কেউ আবার ঋণ নিয়ে ছেলে মেয়েকে ভালো কোনো স্কুলে ভর্তি করেছে। কিন্তু এইভাবে চাকরি চলে যাওয়ায় তারা ঋণ কিভাবে চালাবে, কিভাবে ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালাবে, কিভাবে তারা বাঁচবে, এটাই ভেবে উঠতে পারছে না যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যাতে তাদের চাকরি ফিরে পায় সেই জন্য একটি বড়সড় পদক্ষেপের কথা ঘোষণা করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পদক্ষেপটি নিতে চলেছেন বা যে পদক্ষেপটি নেওয়ার কথা বলেছেন তাতে খুশি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, এছাড়াও বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। কি জানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনুন দর্শক। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি, বর্তমানে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগ্য অযোগ্য আলাদা করার পথ দেখিয়ে দিলেন। কোনো আক্রমণ নয়, বরং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিদি বলেই সম্বোধন করে সবটা বুঝিয়ে দিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই জন্যই গোটা রাজ্য জুড়ে এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশংসা। বৃহস্পতিবার দু হাজার ষোলো সালের এসএসসির সমগ্র প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি হয়েছে, চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। বর্তমানে এই ঘটনায় তোলপাড় বাংলা। এই আবহে মুখ খুললেন তমলুকের বিজেপি সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মমতাকে দিদি বলে সম্বোধন করে যোগ্য অযোগ্য আলাদা করার দিশা দেখানোর চেষ্টা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিন বলেন, আজ আমি দিদি বলেই সম্বোধন করব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। কেন করবেন সেটা বলছি। আমি মনে করি, আমি যতদূর জানি, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, যারা সত্যি অসৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের আজও আলাদা করা সম্ভব। আমি কাউকে দোষারোপ করছি না বা কাউকে দোষারোপের জায়গায় যাব না, আজ যাওয়ার সময় নয়। এই ছেলে মেয়েগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, সেখানে থেকে ওদেরকে আমাদেরই উদ্ধার করতে হবে, কারণ ওরা আমাদের থেকে বয়সে অনেক ছোট। বিজেপির সাংসদ এদিন একটি কমিটি গঠনের প্রস্তাব দেন। তার চেয়ারম্যান হিসাবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন বলে জানান তিনি। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সেই কমিটিতে আর কাদের রাখা যেতে পারে সেটাও বলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায় অ্যাডভোকেট জেনারেলরা থাকতে পারেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি। যারা মূল মামলাগুলি করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম, এসএসসির চেয়ারম্যান ও তাদের আইনজীবীরা থাকতে পারেন। বিজেপি সাংসদ বলেন, এইভাবে আলোচনা করে আমরা যদি একটি তালিকা বানাতে পারি যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, আজ কোনো দোষারোপ করছি না, দোষগুণের ওপরে উঠে এই কাজ করতে হবে। দু হাজার ছাব্বিশ হাজার জনকে এই বিপর্যয় থেকে বাঁচাতে হবে, তাদের আমরা এই বিপর্যয় থেকে উদ্ধার করতে পারবো বলে আশাবাদী, বলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল কাণ্ডে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই প্রস্তাব দিলেও তাতে গুরুত্ব দিতে চাননি তৃণমূলের একাধিক নেতৃত্ব। তাদের একটি অংশের দাবি, রাজনীতি করতে এসেই এসব কথা বলছে বিজেপি সাংসদ। অন্যদিকে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা প্রথম স্তরের ভাবনা হতে পারত, তবে এখন হয়তো এটা সম্ভব নয়। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির জেরে গত বছরই দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের সেই রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এইদিকে শীর্ষ আদালতের রায়ের পর ভেঙে পড়েছেন চাকরিহারা যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এমতা অবস্থায় যোগ্য অযোগ্য আলাদা করার পথ দেখালেন বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরবর্তীতে চাকরি বাতিল কাণ্ডে কি হয় সেই দিকেই আমাদের নজর থাকবে। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর এই পদক্ষেপের ফলে খুশি গোটা বাংলার মানুষ। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কোনো আক্রমণ করে নয়, দিদি বলেই সমর্থন করেছেন এবং তিনি পরিষ্কার জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি চায় তাহলে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব। সেই জন্য আমাদেরকে একটি কমিটি গঠন গঠন করতে হবে এবং সেই সম্পূর্ণ প্রসেস কি হবে সেটা আমি জানিয়ে দিব। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই পদক্ষেপের ফলে বা এই সিদ্ধান্তের ফলে একেবারে খুশি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই প্রস্তাব কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেনে নেবেন, এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেল বাতিল হওয়ায় অযোগ্যদের সঙ্গে চাকরি গিয়েছে হাজার হাজার যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর। ঠিক এমনই এক পরিস্থিতিতে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, এখনও সময় আছে, চাকরি হারাদের বাঁচাতে তৈরি হোক কমিটি, এখনও যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। মুখ্যমন্ত্রীর কাছে কমিটি গঠনের আবেদন জানান প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক এই পয়েন্টেই তীব্র আপত্তি জানিয়ে তোপ দাগলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেন, এটা রাজনীতি, এর সমাধান সূত্র আছে নাকি, এমনই বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা তো রাজনীতির কথাবার্তা হলো, আজকে আর কোনো সমাধান সূত্র আছে নাকি? উনি তো উনি তো গতকাল মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন, আর এখন উনি থাকবেন, বিকাশ ভট্টাচার্য থাকবেন, কমিটিতে কে থাকবে সেও বলে দেবেন। এটা তো রাজনীতিকরণের জন্য উনি বলেছেন, আইন অনুযায়ী পদক্ষেপ হবে। সুপ্রিম কোর্ট যেটা করেছে সেই রাস্তাতেই সমাধান আছে, এখানে কোনো সেটেলমেন্ট হয় না, যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপি নেতারা দালালি করে বেড়াবে, এমনই মত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। মূলত এবিপি আনন্দকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছেন যে কারা যোগ্য প্রার্থী আর কারা অযোগ্য তা আজও খুব সহজেই আলাদা করা সম্ভব। আর সেই কাজ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে রাজনীতির ঊর্ধ্বে উঠে একটি কমিটি গঠনের আর্জি জানিয়েছিলেন তিনি।